ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সর্বস্তরের ভোটারগণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঢাকা মহানগর দক্ষিণ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল যুব দল স্বেচ্ছাসেবক দল শ্রমিক দল কৃষক দল সহ সকল ঢাকা মহানগর দক্ষিণের সকল পর্যায়ের নেতৃবৃন্দ আমরা এর পাশাপাশি ধন্যবাদ জানাতে চাই বিশেষভাবে ঢাকা মহানগর দক্ষিণ ডিএমপি আমাদের নেতা দেশ কয়েক জনাব তারেক রহমানের নির্দেশে জনাব জোপিকুল আলম মজমু এবং কানভীর আহমেদ রবিন ভাইকে আমি সবাইকে উপস্থিত সবাইকে অনুরোধ জানাবো আপনার একটি স্লোগানটা আপাতত দুইটা মিনিটের জন্য বন্ধ রেখে আমাদের এই পরবর্তী কর্মসূচির ঘোষণাটি মনোযোগ সহকারে শুনবেন ভাই একটু একটু স্লোগানটা বন্ধ একটু প্লিজ প্লিজ ওই যে যে এই একটু বন্ধ হাত সবাই যারা আছেন সবাই একটু মনোযোগ দিয়ে শুনবেন প্রিয় উপস্থিত ঢাকাবাসী আপনারা সকলেই জানেন যে বাংলাদেশের সর্বোচ্চ আদালত মহামান্য আপিল বিভাগে পূর্ণাঙ্গ বেঞ্চে সাতজন বিচারপতির উপস্থিতিতে মাননীয় প্রধান বিচারপতির উপস্থিতিতে আমাদের ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যে মামলা সংক্রান্ত বিষয় ছিল সেটির বিরুদ্ধে যে রায় আমরা পেয়েছিলাম তার বিরুদ্ধে যে আপিল করা হয়েছিল হাইকোর্টে সেটিকে যে খারিজ করা হয়েছিল তার পরিপ্রেক্ষিতে যে শুনানিটি হয় এরপরে সরকারের কোন পক্ষের কোন সুযোগ নাই যে এখানে আইনি জটিলতা রয়েছে কারণ সর্বোচ্চ আদালতের পূর্ণাঙ্গ বেঞ্চে এই যে আবেদনটি ছিল সেটিকে নিষ্পত্তি করে ইলেকশন কমিশন অর্থাৎ নির্বাচন কমিশনকেই সর্বসম্মতভাবে ক্ষমতা দেওয়া হয়েছে এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য অতএব নির্বাচন কমিশন যে গ্যাজেটটি প্রকাশ করেছিল ইলেকশন ট্রাইব্যুনালের রায়ের উপর ভিত্তি করে তারা যে গ্যাজেটটি প্রকাশ করে আমাকে ঢাকা দক্ষিণ সিটির মেয়র পদে সেটি বহাল থাকছে এবং সেটিকে আইন হিসেবে মেনে নিতে হবে এটাই প্রতিষ্ঠা পেয়েছে রায়ের মাধ্যমে আপনারা দেখেছেন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং তার কতিপয় উপদেষ্টা তারা হয়ে তারা আমাদের এই নির্বাচনের রায় নিয়ে তাল বাহানা করেছে দীর্ঘদিন যাবৎ তারা আমাকে শপথ না করানোর মধ্য দিয়ে বাংলাদেশের সংবিধানকে লঙ্ঘন করেছে নির্বাচন কমিশনের ক্ষমতাকে তারা অসম্মান করেছে এবং আপনারা দেখেছেন তারা আইনের আদালত মানে না তারা নির্বাচন কমিশন মানে না তারা সংবিধান মানে না তাহলে তারা মানে কি এই বাংলাদেশের মানুষ আমরা যদি আগামীকালকে থেকে তাদেরকে না মানা শুরু করি সেটার দায় দায়িত্ব নিবে তাদেরকে বসানো হয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকারকে একটি ছাত্র জনতার রক্তাক্ত গণুত্থানের পরে বাংলাদেশের সকল রাজনৈতিক দল এবং সর্বশ্রেণীর শ্রেণী পেশার মানুষ ছাত্রদের উপস্থিতিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রদের নেতাদের উপস্থিতিতে বসানো হয়েছিল যাতে তারা শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের যে প্রক্রিয়া সেটিকে সম্পন্ন করার মাধ্যমে জনগণের নির্বাচিত প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারলাম যে একটা মেয়র ঢাকা দক্ষিণ সিটির একজন মেয়র একটা খুবই সামান্য পদ যদি আমরা পুরো বাংলাদেশের প্রশাসনকে এবং বাংলাদেশের স্থানীয় সরকারকে আমলে নিতে চাই সেটিকে হস্তান্তর করতে সেটিকে আদালতের সর্বোচ্চ রায়ের পরেও এখনও শপথ করানো নিয়ে তারা টাল বাহানা করছে তারা কিভাবে আগামী দিনে তাদের অধীনে একটা জাতীয় নির্বাচন নিরপেক্ষ সুষ্ঠু সম্পন্ন হতে পারে সেটা নিয়ে ইতিমধ্যেই জনগণের মাঝে প্রশ্ন দেখা দিয়েছে এই সরকার তার নিরপেক্ষতা হারিয়েছে আমি একটু ধারাবাহিকতায় যদি বলতে চাই আমাদের এই আদালতের রায় এবং গ্যাজেট প্রকাশ করার পরে আমরা যখন সরকারের কাছে বারবার আবেদন জানালাম বারবার লিখিতভাবে জানালাম তারা কিন্তু তোয়াক্কা করলো না এরপরে বাংলা ঢাকা শহর দক্ষিণের সর্বস্তরের ভোটাররা তারা রাজপথে নেমে আসে দীর্ঘদিন যাবত আপনারা আন্দোলন করছেন এই আন্দোলনের সৈনিকেরা সেনাপতিরা সবাই আজকে উপস্থিত আছেন মোরহল্লের সবাই আছেন এরপরে আমরা আমাদের দাবি আদায়ে আমরা এখান থেকে বের হয়ে যমুনা ঘেরাও দিয়ে আমরা সেখানে দুই দিন অবস্থান করে যমুনা ঘেরাও দিয়েছিলাম তখন কি দেখতে পেলাম জাতির সামনে একটি নতুন নাটক মঞ্চস্থ করা হলো যেখানে এখানে পদত্যাগের নাটকের মাধ্যমে জাতিকে সেটাকে আমরা এক কথায় বলতে পারি ইমোশনাল ব্ল্যাকমেলের মাধ্যমে একটা নাটক মঞ্চস্থ করা হল আমরা এখান থেকে স্পষ্টভাবে বলতে চাই রাষ্ট্র পরিচালনা কোনো আবেগের বিষয় নয় এখানে আঠারো কোটি মানুষের জীবনযাত্রা জীবিকা নির্বাহ করার বিষয় রয়েছে অতএব আবেগ দিয়ে এই রাষ্ট্র পরিচালনা যখন মন চায় নিলাম যখন আমি একটু বেজার হলাম তখন আমি পদত্যাগ করে চলে গেলাম এই ধরনের কর্মকাণ্ড কিন্তু আসলে জনগণের কল্যাণময় কিছু হবে না বাংলাদেশের রাষ্ট্রকে কোনো ভালো জায়গা দিতে নিয়ে যাবে না তাই আমরা বলতে চাই আজকে পর্যন্ত আমাদের দল বর্তমান অর্থবর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেবের প্রতি পূর্ণাঙ্গ আস্থা রেখেছে বিধায়ক গতকাল আমার দলের পক্ষ থেকে একটি প্রতিনিধি দল বৈঠক করে এসেছে এবং সেই বৈঠকে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী স্থায়ী জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ সাহেব উনি স্পষ্ট করে আমাদের বার্তাগুলো দাবিগুলো দিয়ে এসেছেন ইতিপূর্বে আমরা যখন যমুনা ঘেরাও দিয়ে অবস্থান করেছিলাম তখন কি হলো এই নাটক মঞ্চস্থ করার পরে আমাদেরকে বলা হলো যে এটার একটা সমাধান হবে এবং আমরা যাতে অন্তত জনদুর্ভোগের কথা চিন্তা করে আমরা রাজপথটা ছেড়ে দিয়েছিলাম কারোর নির্দেশনায় না আমরা নিজের সিদ্ধান্তে আমরা তখন জন কথা চিন্তা করে আমরা রাজপথ ছেড়ে আমরা ভেবেছিলাম এই সরকার এটিকে সুরাহা করব কিন্তু না পরবর্তীতে আমরা দেখতে পেলাম যে তারা কিভাবে এই শপথ নিয়ে তাল বাহানো করার মাধ্যমে তাদের যে মুখোশ সেটিকে উন্মোচিত করা হয়েছে এবং বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যে নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করতে পারবে আগামী জাতীয় নির্বাচনের সময় সেই জিনিসটা শুধু প্রশ্নবিদ্ধ হয় নাই সেটা জনগণের সাথে প্রতিষ্ঠিত হয়েছে যে এই বর্তমান উপদেষ্টা পরিষদ দিয়ে সেটি অর্জন করা কোনোভাবেই সম্ভব নয় তাই আমাদের দলের পক্ষ থেকেও তিনজন উপদেষ্টার নাম বলে আসা হয়েছে যাদের অবিলম্বে পদত্যাগ চাই যারা দেশ ও জাতির জন্য হুমকি স্বরূপ এবং বাংলাদেশের গণতন্ত্রের জন্য হুমকি স্বরূপ হয়ে দাঁড়িয়েছিলেন কিন্তু আমরা এখন পর্যন্ত দেখতে পাই নাই তাদের ব্যাপারে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে এখন আমি একজন রাজনীতিবিদ হিসেবে একজন আপনাদের সহযোদ্ধা হিসেবে কয়েকটি কথা সরকারের উদ্দেশ্যে বলতে চাই এই নগর ভবন বিগত দুই সপ্তাহ যাবৎ আমাদেরই নিয়ন্ত্রণে ছিল আমরাই নিয়ন্ত্রণ রেখেছি আমরাই এই শপথ কার্যক্রম যদি তারা নাও পড়ায় আমি গিয়ে আমার চেয়ারে বসতে পারি দুই মিনিটও লাগবে না ঢাকা জনগণ আমাকে আহ্বান জানিয়েছে কেন আমি শহীদ মিনারে গিয়ে ঢাকাবাসীকে সাথে নিয়ে শপথ করে দায়িত্ব পালন বা দায়িত্ব গ্রহণ আমি নিজেই কেন নিয়ে নিচ্ছি না তখন আমরা বলেছি যেহেতু আমরা একটা নিয়মতান্ত্রিক রাজনৈতিক দল আমাদের দলের পক্ষ থেকেও আমাদের নেতা বিশেষ করে জনাব সালাউদ্দিন আহমেদ বারবার বিভিন্ন পর্যায়ে যোগাযোগ করেছে আমাদের আইনজীবী নেতা যারা রয়েছেন ব্যারিস্টার মাহবুব দিন ফকন কায়সার কামাল কাজল সহ সবাই বারবার নির্বাচন কমিশন এবং স্থানীয় সরকার মন্ত্রণালয় আমাদের সাবেক সচিব জনাব মুশিদ রহমান সাহেব রয়েছেন ওনারা বারবার আমাদের পক্ষ থেকে যোগাযোগ করেছেন কারণ আমরা নিয়মতান্ত্রিক রাষ্ট্র পরিচালনায় বিশ্বাসী আমরা চাই না কোন ধরনের একটা বাজে উদাহরণ সৃষ্টি হোক কিন্তু এই এখন বাধ্য হয়ে বলতে হচ্ছে সরকারকে আপনারা যদি অবিলম্বে শপথ গ্রহণের অনুষ্ঠানের ব্যবস্থা না করেন তাহলে ঢাকা শহরের দক্ষিণের ভোটারদেরকে সাথে নিয়ে আমি নিজেই শপথ করে আমি আমার চেয়ার গ্রহণ করব এবং নগর ভবন কিভাবে চলবে সেটা ঢাকাবাসী নির্ধারণ করবেন উপদেষ্টা এই নগর ভবন পরিচালনা করতে দেয় হবে না হবে না হবে না শেষ বার্তা আমি সর্বশেষ যে কথাটি বলতে চাই আপনারা জানেন যে আমাদের সামনে ঈদ কোরবানির ঈদকে সামনে রেখে জন কথা এবং জনগণের যাতায়াতের কথা মাথায় রেখে চিন্তা করে আমরা আমাদের বর্তমান যে নগর ভবন অবরোধ এবং ঘেরাও যে কর্মসূচি সেটাকে কিছুটা শিথিল এবং কিছুটা বিরতি নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি এর পরবর্তীতে ছুটির পরে যখনই আমাদের এই শপথ গ্রহণের অনুষ্ঠানের বিষয়ে সরকারের পক্ষ থেকে স্পষ্ট কোনো বার্তা যদি না আসে আমরা তখন ঢাকা দক্ষিণের সবস্তরের জনগণ এবং ভোটারদের সাথে নিয়ে দুর্বল আন্দোলন গড়ে তোলার মাধ্যমে ঢাকাবাসী ভোটের অধিকার প্রতিষ্ঠা করব এটা আজকে নৈতিক দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে এটা আমার একার মেয়র হওয়ার বিষয় নয় এটা আমার ক্ষমতায় যাওয়ার বিষয় নয় আমি বলতে চাই আমি দুঃখ প্রকাশ করতে চাই যে যে জনদূর্ভোগীর সৃষ্টি হয়েছে সিটি কর্পোরেশনকে স্থবির করে ফেলার মাধ্যমে জনগণের সেবার যেটা বিঘ্ন হয়েছে সেটা দায় পুরোপুরি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং এই বর্তমান স্থানীয় সরকার মন্ত্রণালয় তার দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা এবং কর্মকর্তাদের উপর বর্তায় তারা সরাসরি সংবিধান লঙ্ঘন করার মাধ্যমে এই আমার যে শপথ গ্রহণ অনুষ্ঠান সেটিকে না করতে দিয়ে সরাসরি সংবিধানকে লঙ্ঘন করেছে আইনকে অবজ্ঞা করেছে সর্বোচ্চ আদালতকে অবমাননা করছে তাই আজকে আমরা যদি আমাদের মূল যে লক্ষ্য ছিল যে বাংলাদেশে একটা সুস্থ সঠিক অংশগ্রহণমূলক গ্রহণযোগ্য নিরপেক্ষ নির্বাচন জাতীয় নির্বাচনের মাধ্যমে জনগণের সরকারকে রাষ্ট্র নিয়ে যেতে হবে সেটা যদি আমরা অর্জন করতে চাই তাহলে এই যে নগর ভবন কেন্দ্রিক যে আন্দোলনটা তৈরি হয়েছে এই আন্দোলনকে তার চূড়ান্ত লক্ষ্যে না নেওয়া পর্যন্ত আমরা মাঠ না আমরা স্পষ্ট ঘোষণা দিতে চাই কোন বহিরাগত প্রশাসন কোন বহিরাগত উপদেষ্টা কাউকে এই নগর ভবনে প্রবেশ করতে দেয়া হবে না এটা এবং সেটা বাস্তবায়ন করার জন্য আমি নগর ভবনের দক্ষিণ কর্পোরেশনের সর্বস্তরের কর্মকর্তা কর্মচারী বৃন্দ সহ এখানে উপস্থিত সকলেই যারা এক এক একজন দীর্ঘ পাঁচবার ছয় বার নির্বাচিত কাউন্সিলর ওয়ার্ড কমিশনাররা রয়েছে সব ঢাকার ভোটাররা আমরা এখানে রয়েছি আমরা সবাই ঢাকার জনগণ ঢাকার ভোটার ঢাকার স্থানীয় অতএব আমাদের আমাদের নির্দেশনা ছাড়া এই নগর ভবন বহিরাগত দিয়ে আমরা চালাতে দেব না এই অন্তর্বর্তীকালীন সরকারকে বুঝতে হবে যে এখন পর্যন্ত আদালতের রায়ে এবং জনগণের ভোটে নির্বাচিত মেয়র হিসেবে ধানের শেষের প্রার্থী ইশরাক বহাল রয়েছে অতএব যা কিছু করতে হবে আমাদের অনুমতি নিয়ে আমাদের সিদ্ধান্ত অনুযায়ী করতে হবে প্রয়োজনে আমরা প্রশাসক বসাবো প্রয়োজনে আমরা ওয়ার্ডে ওয়ার্ডে প্রশাসক বসাবো যতদিন না পর্যন্ত আগামী নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে ততদিন পর্যন্ত আইনগতভাবে সর্বোচ্চ ক্ষমতা এই নগর ভবনের যে সকল কার্যক্রমের অধিকার আমাদের কাছেই রয়েছে এটাই হল আমাদের বার্তা এটাই হল আমাদের শেষ কথা আমরা আন্দোলন ছেড়ে যাচ্ছি না এই আন্দোলন চলমান থাকবেন ইনশাআল্লাহ এই বলে আমার বক্তব্য শেষ করছি কোধাদেশ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদ জিন্দাবাদ